এ দৃশ্য চোখে দেখার নয়। মিডফোর্ড হাসপাতালে তিন নম্বর গেটের সামনে গত বুধবার এভাবেই হত্যা করা হয় ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে।
অন্তর্বর্তীকালীন সরকারকে শক্তিশালীভাবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নিয়ে এসে এই সকল চাঁদাবাজি সন্ত্রাসী গোষ্ঠী যেই রাজনৈতিক দলের ব্যাকআপই সেখানে থাকুক না কেন, যত বড় রাজনৈতিক দলের শেল্টার থাকুক না কেন, যুব দল হোক, বিএনপি হোক বা অন্য যে কোনো দল হোক, তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে।
যখন পাথরটা দিয়ে মারতেছিল, আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে একজন সাধারণ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ, যার অন্তর আছে, যার মনে মায়া মহব্বত আছে, তার দ্বারা এরকম নিকৃষ্ট কাজ করা কোনোভাবেই সম্ভব নয়।
আজকে আমরা যদি রুখে না দাঁড়াই তো দেখা যাবে যে কালকে আরেকটা সোহাগ ভাইয়ের এভাবে হয়ে যাবে, তো এটা হতে দেওয়া যাবে না।
রাস্তায় রক্তের বন্যায় ভেসে যাবে। কোন চাঁদাবাজকে এই দেশে আমরা সুরক্ষিত করতে দেব না।
অপরাধী অপরাধী ওনার যে যে বা যারা এটা করছে, আমরা সবাই ওর মানে দৃষ্টান্তমূলক, একদম দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে আশা করি।
নৃশংস এই হত্যাকাণ্ডের পর উল্লাস করতেও দেখা গেছে সিসিটিভি ক্যামেরার ফুটেজে। শুক্রবার এ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর কেঁপে উঠে পুরো দেশ। পরে স্থানীয়দের পাশাপাশি অভিযুক্তদের গ্রেফতার ও সুষ্ঠু বিচারের দাবিতে বিক্ষোভ করেন জগন্নাথ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ ঘটনায় কোতোয়ালি থানায় হত্যা মামলা করেন সোহাগের বোন। পুলিশের ধারণা, ব্যবসায়িক দ্বন্দ্ব ও পূর্ব শত্রুতার জেরে প্রাণ দিতে হয়েছে সোহাগকে। পরে সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। গ্রেফতার মাহমুদুল হাসান মহিন ও তারেক রহমান রবিনকে নেওয়া হয়েছে রিমান্ডে। রবিনের কাছে পাওয়া গেছে একটি বিদেশি পিস্তলও।
আমরা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে ওই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি সম্পৃক্ত দুইজনকে আমরা গ্রেপ্তার করি এবং এর সঙ্গে জড়িত যে সমস্ত আসামি আছে আমরা তদন্তকারী কর্মকর্তার সাথে যোগাযোগ রেখে এর সাথে সম্পৃক্ত যারা আছে তাদের সকলকেই দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনব। এজন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
এদিকে সোহাগকে প্রকাশ্যে হত্যার ঘটনায় জড়িতদের বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে হবে বলে নিজের ভেরিফাইড Facebook পেজে জানিয়েছেন আইন উপদেষ্টা Asif Nazrul. Sir Salimullah medical college হাসপাতালে তিন নম্বর গেটে ঠিক এই জায়গায় গত নয় তারিখে একজন ভাঙাড়ি ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা করা হয়, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই হত্যাকাণ্ড শুধু একটি প্রাণহানি নয়, গোটা সমাজ ব্যবস্থার মুখে চপেটাঘাত। প্রশ্ন একটাই, আধিপত্য বিস্তারের কাছে কি হার মানবে আইন, নাকি জেগে উঠবে রাষ্ট্র? Shahanur Islam, Star News.